আধুনিক চ্যাম্পিয়ন্স লিগের হিসেবে রেকর্ড সতেরো বার সেমিফাইনালে উঠেছে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ। আগে ষোলোটি সেমিফাইনালের মধ্যে আটবারই ফাইনালে গিয়েছে তারা। বুধবারের ম্যাচের আগে অনেকেই অবশ্য সম্ভাবনার পাল্লা এগিয়ে রেখেছিল ম্যানচেস্টার সিটিকে, কারণ এর আগে ইতিহাদে কখনোই জিতেনি রিয়াল মাদ্রিদ। গেল মৌসুমে সিটির কাছেই বিধ্বস্ত হয়েছিল তারা, কিন্তু শেষ পর্যন্ত ইতিহাস গড়েই জয় পেয়েছে মাদ্রিদ। এমন চাপের মুখে থেকেও জয় পাওয়ায় আনচেলত্তি ক্লাবের ইতিহাস ও ঐতিহ্যের কৃতিত্বকে সামনে আনলেও ছিল অহংবোধের বহির্প্রকাশ।
Más que el día del Chelsea, no, porque aquí la eliminatoria siempre ha sido igual, hemos tenido ventaja por mucho tiempo eh, y cuando ha arreglado el partido ahí se podía sufrir un poco, pero creo que cuando hemos cambiado un poco el sistema, hemos arreglado un poco mejor la línea atrás eh, y creo que en la segunda parte.
সবাই ভেবেছিল আমরা শেষ, কিন্তু Real Madrid কখনো মরে না। Madrid বহুবার এটা করেছে। শুটআউটে আমাদের মনে হয়েছিল আমরা qualify করব। আন্দ্রে Lunin দারুণ করেছে। ভালো খেলার পাশাপাশি যখন একটা দল নিজেদের সর্বস্ব দিয়ে লড়ে, সেটা দারুণ লাগে আমার। সব penalty দারুণ ছিল।
জয় পেলেও গোটা ম্যাচে অবশ্য স্বাগতিকদের আধিপত্যই ছিল বেশি। আটষট্টি শতাংশ সময় বল দখলে রেখে তেত্রিশটি শট নিয়েছে সিটি। তবে আনচেলত্তি নিজে ইতালিয়ান, দলকে খেলিয়েছেন চিরায়ত রক্ষণাত্মক ভঙ্গিমায়। নিজের ট্যাকটিক্সের সমর্থনে রিয়াল ম্যানেজার বলেছেন, ইতিহাদ থেকে বেঁচে ফেরার একটাই উপায় ছিল সুযোগের সদ্ব্যবহার করা। রিয়াল সেটা করেছে, এরপর রক্ষণভাগ ভালোভাবে সামলেছে। সিটির বিপক্ষে এটা ছাড়া আর কোনো পথ ছিল না। বিপরীতে টুর্নামেন্ট থেকে বিদায় নিলেও সিটি কোচ পেপ গার্দিওলার মনে নেই কোনো অনুশোচনা। তার মতে ভাগ্যের সহায়তা না থাকায় ম্যাচটি জিততে পারেনি man city.
We did everything. I don't have absolutely any regret about what we have done.
আমরা যা করেছি তা নিয়ে কোনো অনুশোচনা নেই।
So always we try as a managers, and so create more and consistence in every single game because we believe that uh, that helps to be close to win.
পুরো ম্যাচেই আমরা বেশি সুযোগ তৈরির চেষ্টা করেছি, কারণ এভাবে জেতা যায় বলে বিশ্বাস করি। আমরা সব রকম চেষ্টাই করেছি, প্রতিটি বিভাগেই আমরা দারুণ খেলেছি, কিন্তু দুর্ভাগ্যবশত জিততে পারিনি।
And we did everything. So defensively, offensively, they make a, a good.
Champions league হাতছাড়া হওয়ায় এবার ইংলিশ লিগ শিরোপা ধরে রাখার মিশনে মনোযোগ দিতে হবে সিটিজেনদের। বিপরীতে শেষ চারের লড়াইয়ে বায়ার্ন মিউনিখের চ্যালেঞ্জ উতরাতে হবে রিয়াল মাদ্রিদকে। ফারহান ইসান, যমুনা স্পোর্টস।